কোয়ার্টার ফাইনালে দুর্দান্ত জয়,এখন সেমিফাইনালে ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জার্স।
voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
সৌদি আরবের রিয়াদ থেকে আলামিন বিন নান্নু মিয়া ভিডিও তথ্যে বিস্তারিত। সমালোচনা সব ছাপিয়ে আবারও আলোচনায় ব্রাহ্মণবাড়িয়া। গত ৫ অক্টোবর ২০২৫ দিবাগত রাতে সৌদি আরবের ডিরাব 15 স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রবাস বাংলা আয়োজিত পিবিপিএল আসরের এক উত্তেজনাপূর্ণ ম্যাচে ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জার্স ৫৪ রানের ব্যবধানে পরাজিত করেছে কিশোরগঞ্জ এক্সপ্রেসকে এবং পৌঁছে গেছে সেমিফাইনালে। প্রথমে ব্যাট করে ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জার্স গড়ে ১৫০ রানের চ্যালেঞ্জিং স্কোর। লক্ষ্যে ব্যাট করতে নেমে কিশোরগঞ্জ এক্সপ্রেস ব্যাটিং বিপর্যয়ে পড়ে শতরান পূর্ণ করতেও ব্যর্থ হয়। দলের ঐক্য, শৃঙ্খলা ও দৃঢ় মনোবলই এনে দেয় এই দারুণ জয়। ম্যাচটি ঘিরে বিপুল দর্শক উপস্থিত হয় মাঠে, গ্যালারি কানায় কানায় পূর্ণ হয়ে যায়। প্রতিটি বল আর ব্যাটের সঙ্গে দর্শকদের স্লোগান, উত্তেজনা আর ভালোবাসা মাঠে সৃষ্টি করে এক উৎসবমুখর পরিবেশ। প্রবাসের মাটিতে এমন শৃঙ্খলাপূর্ণ আয়োজন বাংলাদেশি কমিউনিটিতে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জার্স দলের সফলতার পেছনে ছিলেন সভাপতি মামুনুর রশিদ, টিম ওনার আশরাফুল ইসলাম রবিন, ম্যানেজার ফকির আল আমিন, প্রধান উপদেষ্টা আমিনুল ইসলাম সাধন, কোষাধ্যক্ষ সোহেল এবং নির্বাচক প্যানেল হিসাবে আলাউদ্দিন খান, বকুল আহমেদ, শেখ রাকিবউদ্দিন, কবির আহমেদ ও হেলাল উদ্দিন। সবার একাগ্রতা ও নেতৃত্বে গড়ে উঠেছে এক ঐক্যবদ্ধ, আত্মবিশ্বাসী দল ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জার্স। আগামী সেমিফাইনালে প্রতিপক্ষ হবে শক্তিশালী কুমিল্লা স্টার্স। প্রবাসী ক্রীড়াঙ্গনে এখন একটাই প্রতীক্ষা, ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জার্স কি এবার ফাইনালের দোরগোড়ায় পৌঁছাবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাসের সবাইকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবাইকে সবার সহযোগিতা এবং সবার সাপোর্টে আজকে আমরা জয়ী হয়েছি। ভবিষ্যতে যাতে আমরা জয় অব্যাহত থাকে, সবাই দোয়া করবেন এবং আমাদের খেলা দেখবেন কন্টিনিউ। আপনাদের সাপোর্ট আমাদের দরকার, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। ব্রাহ্মণবাড়িয়া পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আগামী খেলা দেখার সবাইকে আমন্ত্রণ রইল। এবং
ব্রাহ্মণবাড়িয়া যে অনেকের মুখে মুখে আছে যে ব্রাহ্মণবাড়িয়া একটা বদনাম, কিন্তু এই খেলাতে প্রমাণ করলো যে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কতটুকু শান্ত, সুশৃঙ্খলভাবে খেলাগুলি তারা উপভোগ করছে। তার জন্য ব্রাহ্মণবাড়িয়ার দর্শকবৃন্দকে ধন্যবাদ, সাংবাদিক বৃন্দকে ধন্যবাদ, তারা খুব সুন্দরভাবে এই খেলাগুলি দিয়ে কভার করছে মিডিয়াতে। সাংবাদিকদেরকে ধন্যবাদ। খুদা হাফেজ।
আজকে আমাদের দ্বিতীয় রাউন্ডে খেলা শেষ হলো এবং আমরা জয়লাভ করেছি। এতে প্রথমত ধন্যবাদ জানাই আমাদের প্রবাস বাংলা টিমের যে আজকে যে টিমের যে প্রবাস বাংলা টুর্নামেন্টের যে অনার যারা মুকুল ভাই, ওনাকে আমাদের প্রবাস বাংলা সরি, ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জার্স টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই আমাদের ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জার্স টিমের যে দর্শকবৃন্দ আছেন তাদেরকে আজকে যে উল্লাস তারা দেখাইছে তাদের উল্লাসিত হয়ে আমাদের টিম সদস্যরা এবং আরও উৎফুল্ল হয়েছে এবং এতে আমাদের জয়টা সুনিশ্চিত হয়েছে। এ কারণে আমি আবারও আমাদের ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জার্সের পক্ষ থেকে আজকে ব্রাহ্মণবাড়িয়ার সমর্থক যারা আছেন সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ জানাই।
আজকের খেলার যে ভূমিকা দর্শকরা, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার যে শ্রোতা এবং দর্শক যেভাবে উৎসাহ দিছে এই খেলা দিয়ে খেলোয়াড়দেরকে, এই জন্য আমরা আজকে উইন হয়েছি। সবাইকে আগামী খেলা দেখার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি এবং আজকে খেলা জেতার জন্য সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই দোয়া করবেন।
ব্রাহ্মণবাড়িয়ার জয় শুধু ব্রাহ্মণবাড়িয়ার জয় না, সারা বাংলাদেশ প্রবাসীদের জয়।
কুমিল্লা বিভাগের।
ইনশাল্লাহ আমরা কুমিল্লা বিভাগ বলতে সবাই জয়। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জয়, চাঁদপুরের জয়, নোয়াখালীর জয়, লক্ষ্মীপুরের জয় এবং আমাদের সবাই জয়।
আলাইকুম। দেশ ও প্রবাসে সকল ভাইদেরকে আমার ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে প্রবাসের মাটিতে প্রিমিয়ার বাংলা ক্রিকেট টুর্নামেন্টে আমরা কিশোরগঞ্জের সাথে বিজয় হয়েছি। এটা আমাদের বিজয়, ব্রাহ্মণবাড়িয়ার বিজয় এবং আমাদের ব্রাহ্মণবাড়িয়ার দর্শকের বিজয় এবং আমাদের পাশে আছেন আমাদের সাংবাদিক মিডিয়া কর্মী ভাইয়েরা, তারা অনেক পরিশ্রম করেছে। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন আগামী সেমিফাইনালে জিতে আমরা যাতে ফাইনাল জিততে পারি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ইনশাল্লাহ উইন হয়েছি ইয়াতে, এবং আমাদের দর্শকরা অনেক বড় ভূমিকা ছিল, যার জন্য আজকে আমরা ম্যাচটা জিততে পারছি। তা আশা করি সামনের ম্যাচগুলির মধ্যে আমাদের দর্শকরা মাঠে আসবে, প্লেয়ারদেরকে উৎসাহ জানাবে। সবাইকে ধন্যবাদ।